এটা হচ্ছে, এটাও দমদম পার্কের ভেতরেই আর কি, যেটা আমাদের এই হচ্ছে এই সেই মাঠটা যেটাতে আর কি দমদম পার্কের যুবকবৃন্দ। বন্ধুরা, welcome to my channel Joy with Joy, সবাইকে স্বাগতম। আর পুজো তো বেশি দিন একেবারেই নেই, আর মাত্র কটা দিন। তো ভাবলাম চলো তোমাদের সাথে আমাদের বাড়ির থেকে আর কি দমদম পার্ক, যারা আর কি কেষ্টপুর লেক টাউনের আশেপাশে থাকো বা যারা এদিকে ঠাকুর দেখতে আসো তারা অবশ্যই দমদম পার্কটা তো কভার করোই। তো ভাবছি যে আজকে তাহলে তোমাদেরকে একটুখানি ঘুরিয়েই নিয়ে আসা যায় যে দমদম পার্কে যে বড় বড় তিনটে পুজো হয় এবং তার সাথেও আরও দুটো পুজো হয় আর কি। তো টোটাল আর কি দমদম পার্কের তিন চার পাঁচখানা ভালো ভালো পুজো আর কি। তো সেগুলো তোমাদের সাথে একটু ঘুরিয়ে নিয়ে আসি যে কিরকম কতদূর আর কাজ বাকি রয়েছে, কি ব্যাপার কি বৃত্তান্ত কি না, তো সবই। তো চলো তাহলে যাওয়া যাক। ছোট্টখাট্ট বলতে পারো পুজোর পরিক্রমা ঠিক নয়, পুজোয় কতদূর কি এগোলো, প্যান্ডেলের গতি কতটা, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে বেরোনো যাক, আর আজকে ওরা এখান থেকে শুরু করা যাক। So let's go.
তো চলো ঘুরিয়ে দেখাই আমাদের এলাকায় এবছরে কি কি পুজো হচ্ছে, কি কি থিমের উপর পুজো হচ্ছে সবটাই। তো চলো শুরু করা যাক।
এদিকে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করবো যে আমাদের এলাকায় পুজো তো আর বেশি দিন মোটামুটি একেবারেই বাকি নেই, হাতে গোনা মাত্র কটা দিন। তো কতদূর কি হলো সেটাই,
এটা হচ্ছে লাইটিংটা হচ্ছে আমাদের দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া সার্বজনীন,
মানে যারা আর কি দমদম পার্কের দিকে আসো তো তাড়াতাড়ি ঠাকুরগুলো দেখোই আর কি। তো মোটামুটি এইদিকে লাইটিংও জ্বালিয়ে দিয়েছে। মহালয়ের আর কিছুদিনের অপেক্ষা, পুজো তো আর মাত্র কটা দিন হাতে গোনা।
মানে গেটের লাইটটা জ্বালিয়েছে ধীরে ধীরে।
হুম, আর এখনো বাদ বাকি অনেক কাজ আছে আর কি, দেখতেই পারছো তোমরা দূরে ওদিকে পুরো লাইটিং। তো চলো,
এদিকে হচ্ছে দক্ষিণ পাড়ার একটা পুজো, দুটো পুজো হয় বড় করে
হ্যাঁ খুব বড় করেই আর কি। আহ তো এই যে মানে দক্ষিণ পাড়ার পুজোটা বোধহয় এই গলিতে নাকি?
এর পরের গলিতে।
আচ্ছা, তো এখানে মোটামুটি লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, আর এই লাইটগুলো জ্বালালেই মোটামুটি বাঙালির মনে একটা আলাদাই ভালোবাসা মানে তৈরি হয়েই যায়। চলো তোমাদের সাথে এবারে মানে দমদম পার্কের পুজোটা, পুজোগুলো আর কি কতটা কি হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, এই বছরের পুজোটা তো তোমরা সবাই জানোই যে একটু আলাদা, একটু অন্যরকম আর কি, সেটা আমাদের আর কি আবহাওয়াতেই বোঝা যাচ্ছে আর কি। মা আসার দিন গোনা প্রত্যেকটা মানুষের মধ্যে যেমন কতটা এক্সাইটমেন্ট কাজ করে, এবছর তার পরিমাণ অনেক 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 কম। কেন কি ব্যাপার কি বৃত্তান্ত সেটা আর নতুন করে কিছু বলার নেই, কিন্তু আমরা আনন্দ তো অবশ্যই করবো যেহেতু।
উৎসব এবার সবাই প্রতিবাদেই করছে, উৎসব এবার সবাই প্রতিবাদের ভালো ভাষাতেই করছে।
হ্যাঁ হ্যাঁ, উৎসব তো অবশ্যই হবে, যেহেতু বছরে মা একবার আসছে, তো উৎসবও হবে, আনন্দ হবে, কিন্তু সেই আনন্দের মাঝে ভুলে গেলে চলবে না, বিচারটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট। তো চলো আপাতত একদম দমদম পার্কের মুখে চলেই এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে পুজোর প্যান্ডেল গুলো আর কি কতটা কি এগোলো, কি ব্যাপার কি বেদান্ত সবই। তো চলো একদমই আর কি দমদম পার্কের মুখে দাঁড়িয়ে আছি, একদম মুখে যে প্যান্ডেলটা হয় দমদম পার্ক তরুণ দলের আর কি।
দমদম পার্ক তরুণ দল।
তো চলো তোমাদেরকে একটু দেখাই কতটা কাজ এগোলো। নিশ্চয়ই চিনতে পারছো আর কি জায়গাটা। আহ তো এই হচ্ছে আর কি দমদম পার্ক তরুণ দল, তাই তো?
হুম,
তরুণ দলের আর কি এই প্যান্ডেল এখনো পর্যন্ত আনকমপ্লিট আর কি, হাতে গোনা আর মাত্র কিছুদিন। কিন্তু দেখো পুরো রাস্তাঘাটে এখনো প্রপার বোঝা যাচ্ছে না যে পুজো পুজো সেই ভাবটা যেটা প্রতি বছর আসে। তো চলো এটা এখনো আনকমপ্লিট, এবার আরো ওদিকে কিছু আছে, আরো দুটো প্যান্ডেল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। পর্যন্ত আর কি ব্যানার ট্যানার কিছুই আর কি সেরকম লাগানো হয়নি। তো এই যে বললাম যে এই বছরের পুজোটা একটু অন্যরকম এখনো পর্যন্ত দাঁড়িয়ে মনে হচ্ছে, জানি না কিরকম কি হবে। উৎসব তো অবশ্যই হবে, কিন্তু সেটা প্রতিবাদের ভাষাতেই হবে এই বছর। তো আমাদের আর কি একদমই সামনে আহ গেলেই হচ্ছে চলে আসবে আমাদের ভারত চক্র।
ভারত চক্র, আর একটু ডান দিকে গেলে তরুণ সংঘ, আর এই বাজারের রাস্তা থেকে বাঁদিকে গেলে মন্দির মাঠের পুজো।
তো চলো তোমাদের সাথে সবগুলোই শেয়ার করব, তো কিরকম কি হয়েছে, কতটা কি কাজ এগিয়েছে সবটাই আর কি। তো চলো, আর আশা করি আর কটা দিন পর এই রাস্তা দিয়ে এরকম স্কুটি করেও ঘোরা যাবে না, আর এত ফাঁকাও থাকবে না, প্রচুর লোকেরই সমাগম অলরেডি শুরু হয়ে যাবে।
না না, প্রচুর লোকের সমাগম হবে, কারণ এইসব প্যান্ডেলে ঠাকুর দেখতে বাইরে বাইরে থেকে অনেকে আসে,
হুম,
অনেকে বাইরে, এবং প্রচুর ভিড় হয়।
তো চলো ফার্স্টে কি আমরা একটু ভারত চক্রের দিকে যাচ্ছি।
হ্যাঁ,
তো চলো আমরা প্রথমে সেকেন্ড হচ্ছে ভারত চক্র যাই। তরুণ দল তো দেখালামই তোমাদের যে এখন ইনকমপ্লিট রয়েছে আর কি। আর এই যে ভারত চক্রের রাস্তায় অলরেডি আমরা ঢুকে গেছি। তো এই যে ফ্ল্যাটগুলোতে সবই টুনি টুনি লাইট লাগিয়ে দিয়েছে, এদিকে সবই প্যান্ডেলের পোস্টারের সব প্যান্ডেল রেডি, কিছু কিছু তো বিজ্ঞাপন লাগিয়ে দিয়েছে, দেখতেই পারছো তোমরা। এই যে একদমই আমাদের সামনেই ভারত চক্র, ঠিক এই লাল গাড়িটার সামনে দিয়ে মোটামুটি লাইন হয়, তোমরা যারা আসো তারা তো জানোই আহ ভারত চক্রে ঢোকার লাইন যেটা। তো এই যে একদম মুখের সামনেই আর কি।
তৈরি হচ্ছে,
তো এই যে
তৈরি হচ্ছে।
এখনো এটাও আনকমপ্লিট আর কি, পুরোপুরি এখনো কমপ্লিট নয়।
আর ঠিক এখান থেকে আর মাত্র আহ দশ পাও নয়, পাঁচ ছ পা
তরুণ সংঘ।
তরুণ সংঘ। তো পাঁচ পাঁচ থেকে ছ পা আর কি, কিন্তু পুজোর সময় যেহেতু লাইনটা অনেকটা ঘুরিয়ে দেয়, অনেকটা দূর মনে হয় ঠিকই, কিন্তু একদমই সামনাসামনি, পাঁচ পাও নয়। তো এইটার কাজটা বেশ অনেকটাই এগিয়ে গেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আর কি তরুণ সংঘ। তো এই বছরের থিম হচ্ছে একদম পাহাড়ি অঞ্চল, আহ একদম বলতে পারো পুরো পাহাড়ের ফিলটাই আমাদেরকে দেবে, সেরকমই আশা রাখা যায়। তো এই যে প্যান্ডেলটা আর কি, ভেতরে এখনো প্রচুর কাজ বাকি আছে। তো এই যে, আর এই হচ্ছে ব্যাপারটা, ও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
না, লাইট গুলো জ্বালিয়ে টেস্ট করছে, মানে কিরকম।
হ্যাঁ লাগবে আর কি, মানে রাতের পাহাড় অনেকটা আর কি। তো এটাও আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানেও বেশ অনেকটা কাজ এখনো বাকি আর কি। এটাও দমদম পার্কের ভেতরেই আর কি, যেটা আমাদের মন্দির মাঠের যে প্যান্ডেলটা হয়
এটা হচ্ছে আমাদের স্কুলের সামনের পুজো, একদম মন্দির মাঠ আমাদের স্কুলের সামনে, কৃষ্ণপুর কেভি বয়েজের সামনে।
কৃষ্ণপুর স্কুলের সামনে। তো এই যে এখানটাতে এরকম ভাবে আর কি,
ওপরে ডিজাইনটা খুব সুন্দর করেছে, এবার আলো তো দেবে, আলোকসজ্জা হলে তখন
হ্যাঁ আলো টালো লাগাবে আর কি। হুম, কিন্তু এটা ঠিক কথা যে ধরো হাতে গোনা মাত্র আর একটা সপ্তাহ বাকি পুজো, আর সাত থেকে আট দিন, কিন্তু এখনো পর্যন্ত যা সিচুয়েশন, জানি না সত্যি কথা বলতে এই বছর মনেই হচ্ছে না, মানে সত্যি যে মা আসছে এবং মা আসার সাথে সাথে যেন সবকিছু,
মানে পুজো পুজো ভাবটা মনে হচ্ছে না, মানে মানে সবই হচ্ছে কিন্তু কেন জানি না জান নেই
হ্যাঁ সবই হচ্ছে কিন্তু জাননি, এটা একদম ঠিকই বলেছো। আর এই যে এটা হচ্ছে মন্দির মাঠের প্যান্ডেলটা আর কি, এটা হচ্ছে তোমার এই বেতের উপর কাঠ দিয়ে এরকম হচ্ছে, এটাও আনকমপ্লিট, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি আর কি, দেখে বুঝতেই পারছো।
মন্দির মাঠ।
এই হচ্ছে প্যান্ডেলটা আর কি, এটাও এখনো আনকমপ্লিট আর কি। আর এখানে যদি মঞ্চটা হয় তোমরা তো জানোই যারা যারা আসো আর কি। আর এটা হচ্ছে ওই যে কৃষ্ণপুর স্কুলটা। মাঠের প্যান্ডেলটা দেখার পরে এবার আমরা কোথায় যাচ্ছি
এবার আমরা যাচ্ছি চার নম্বর ট্যাঙ্ক, দমদম পার্ক চার নম্বর ট্যাঙ্কের যুবকবৃন্দ। খুব পুরনো পুজো এবং খুব ভালো পুজো। আহ এক সময় অনেক বড় করে হতো, এখন আহ এখনো বড় হয়, কিন্তু প্রাইজ সেরিমনির দিক থেকে ওরা হয়তো কম পায়, কিন্তু ওদের পুজোটা খুব ভালো, খুব সুন্দর। এবং চলো দেখা যাক
তো চলো দেখা যাক। তো এই হচ্ছে এই সেই মাঠটা যেটাতে আর কি দমদম পার্কের যুবকবৃন্দর পুজোটা হয়, যেটা আর কি একদম আমাদের সামনেই রয়েছে, আহ দমদম পার্কটা, ব্রিজটা দমদম পার্ক, হ্যাঁ এই যে পুজোটা হয় আর কি, সেটা আর কি সেই পুজোটা।
দমদম পার্ক চার নম্বর ট্যাঙ্ক।
তো এদিকে হচ্ছে সোজা গেলেই একদম দমদম পার্কের মুখ, আর এখান থেকে বেরিয়েই এই হচ্ছে প্যান্ডেল।
মানে প্যান্ডেলটা একটু ঢেকে রেখেছে, যেহেতু হয়তো কিছু ওদের কার্যকলাপ রয়েছে, সেগুলো চট করে ফ্লাশ করতে চায় না। প্যান্ডেলটা ঢাকা আছে, দেখানো গেল না। ভিটে মাটি বলে কিছু একটা লেখা আছে।
একটা থিমের ওপরে হয়তো বা হচ্ছে।
হ্যাঁ,
তো এই হচ্ছে আর কি সেই যুবকবৃন্দর পুজোটা, একদম দমদম আহ দমদম পার্কের ভিআইপির সামনেই একদম পুজোটা।
ভিআইপি থেকে উঠে লালকুঠির সামনে
যারা আসো তারা তো জানোই একদমই। দমদম পার্কের আর কি যে কটা আর কি খুব ফেমাস পুজো হয় আর কি, তো সেইটুকু তোমাদের মানে জাস্ট পুজোর আর এক সপ্তাহ এক সপ্তাহ কি সাত আট দিন বাকি, তো তার আগেই তোমাদের আপডেট দিলাম। এখনো প্রত্যেকটা প্যান্ডেল আর কি কমপ্লিট হয়নি, এখনো এখনো আনকমপ্লিট। আশা করি মানে একদম আহ কি বলবো, একদম যারা কাজ করছে আর কি, যে দাদারা দাদারা ভাইরা, তারা একদম মানে মানে প্রচুর পরিশ্রম করে এবং খুব স্পিডেই আর কি কাজ করছে।
প্রচুর মনোযোগ দিয়ে
আশা করি পুজোর আগে তা কমপ্লিট হয়েই যাবে। কিন্তু যাই বলো তাই বলো, এই বছর পুজোটা কিন্তু অনেকটাই অনেকটাই আলাদা। কারণ এই কথাটা বারবারই আমি রিপিট করলাম এই কারণেই, কারণ প্রতিবারই মোটামুটি এদিকটায় আসা হয়, তো বর্মশের সাথে আগের বছর আর এই বছর দুটো মিলিয়ে যে পার্থক্যটা দেখলাম বেশ অনেকটাই চেঞ্জ। এবার দেখা যাক পুজোর দিন।
চেঞ্জ চেঞ্জ এই কারণে এইবারের উৎসবটা হবে প্রতিবাদের ভাষায়।
হ্যাঁ সে তো অবশ্যই,
অন্যবার যেটা একটা অনেক জাঁকজমক আনন্দ হইহুল্লোড়, কিন্তু এবছর এই ঘটনাটা মানুষের
মানে সবই হবে, তার মধ্যে প্রতিবাদ তো অবশ্যই থাকবে।
মানুষের মনকে নড়িয়ে দিয়েছে এবং সেটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ মানুষ আগের জায়গায় ফেরবে, সেটা বোঝা যাচ্ছে।
হুম হুম মানে এটা হচ্ছে মানে রাস্তায় বেরিয়েই বোঝাই যাচ্ছে এই ব্যাপারটা। তো এই হচ্ছে ব্যাপার, তো তোমাদের সাথে তো শেয়ারই করলাম, আর ফাইনাল দিনগুলোতে তো অবশ্যই তখন তো শেয়ারই করবো। তো চলো তাহলে আজকের জন্য আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো, তো বাই বাই, টাটা।